হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AEC কম্পালসারি যাদের বেঙ্গলি রয়েছে তাদের আজকে বাংলা নিয়ে আলোচনা করবো। অবশ্যই সেকেন্ড সেমিস্টারে যারা স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্ট, তোমরা বলবো যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও বা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের মধ্যে তোমরা পাচ্ছ মেজর, তোমরা মাইনর পাচ্ছ, তোমরা এমডিসি পাচ্ছ, তোমরা ভিএসসি পাচ্ছ, তোমরা এসইসি পাচ্ছ এবং তোমরা আরেকটা সাবজেক্ট পাচ্ছ সেটা হচ্ছে AEC। তো এই ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং কিন্তু আমাদের নশো নিরানব্বই। তো দেরি কিসের, যোগাযোগ করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকে AEC Bengali তোমাদের পড়াবো আজকে নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র। মহাবিদ্যালয়ে সরস্বতী পুজো উপলক্ষে একটি আমন্ত্রণ পত্রের খসড়া প্রস্তুত করো বা নিমন্ত্রণ পত্রের খসড়া প্রস্তুত করো যদি তোমাদের আসে। এটা কিন্তু তোমাদের দুটো ক্যাটাগরিতে আসতে পারে, হয় পাঁচের আসতে পারে, না হয় দশের আসতে পারে। ঠিক আছে, তোমাদের বাংলায় দু মার্কসের, তোমাদের ফাইভ মার্কসের এবং টেন মার্কসের কোশ্চেন প্যাটার্ন থাকে। তার মধ্যে এটা অবশ্যই পাঁচ অথবা দশের জন্য পড়বে। আমি বলে দেবো যদি পাঁচের হয় তাহলে কতটুকু লিখবে, আর যদি এটা দশের আসে তাহলে কতটুকু লিখবে, ডিটেলসে আমি একটু বলে দিচ্ছি, ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই ক্লাসটি করবে। দেখো, সরস্বতী পুজোর আমন্ত্রণ বা নিমন্ত্রণ পত্র উপরে একটা হেডিং তো অবশ্যই দেবে। স্টার্টিং এটা এক নাম্বার কাজ, শ্রী শ্রী সরস্বতী নমঃ। তো এটা কিন্তু বা শ্রী শ্রী সরস্বতী নমো নমো দিতে পারো, ঠিক আছে। তুমি এটা হচ্ছে এক নাম্বার কাজ। দু নম্বর কাজ হচ্ছে সুধী ছাত্র ছাত্রীবৃন্দ, ঠিক আছে। কি দিয়েছি খুব সহজভাবে, প্রতি বছরের ন্যায় এবারও আমরা শ্রী পঞ্চমী তিথির পুণ্যলগ্নে শ্রী শ্রী বাগদেবীর বাণী বন্দনায় ব্রতী হয়েছি। সরস্বতী পুজোয় কলেজের ছাত্রছাত্রীরা বাগদেবীর আরাধনায় মেতে উঠবে। উক্ত দিবসে সকল মানে সকল ছাত্রছাত্রী সবান্ধব আমাদের মহাবিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করলে বিশেষ অনুগৃহীত হব। বলছে তাই পুজো উপলক্ষে তিরিশে মাঘ তেরো দুই দু হাজার একুশ, এটা আমি রেডি করেছিলাম দু হাজার একুশ সালে, যার জন্য এটা দেওয়া আছে। তোমরা তোমাদের মতন করে ডেটটা অবশ্যই দিতে পারো। এবারকার সারাদিনব্যাপী এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য। বিনীত নকশালবাড়ি কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, নকশালবাড়ি কলেজ নকশালবাড়ি দার্জিলিং কবে তুমি আমন্ত্রণ পত্রটা দিয়েছো তার তারিখটা অবশ্যই দেবে। যদি পাঁচ নাম্বারের আসে তাহলে এতটুকু লিখলেই হয়ে যাবে। এবার যদি দশের আসে তাহলে পুজোর অনুষ্ঠান সূচি পর্ব একটা অ্যাড করতে হবে। আমি বলছি তোমরা এটা অ্যাড করবা, অ্যাড করলে তোমাদের মার্কসটা কিন্তু একটু ভালো আসবে, এতটুকু আমি বলে দিলাম, ঠিক আছে? যেমন তোমার পূজারম্ভ কখন থেকে হবে, সকাল নটা থেকে, তারিখটা অবশ্যই দিয়ে দিয়েছি। অঞ্জলি কখন হবে, সকাল দশটা থেকে, তারিখ কবে দিয়ে দিয়েছি। প্রসাদ বিতরণ কবে হবে, কটা থেকে, এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, বারোই মাঘ চোদ্দোশো সাতাশ। এটা আমি কিন্তু অনেক আগে করেছি, অন্য ডেটগুলো দেওয়া আছে, তোমরা এই বছরের ডেটটা দেবে। আচ্ছা, দেবীর আরতি হবে সন্ধ্যা ছয় ঘটিকা হইতে চোদ্দোই মাঘ এত। দধিকর্মা সকাল নয়টা থেকে কবে হবে বলে দিয়েছে। প্রতিমা নিরঞ্জন কবে হবে সেটাও বলে দেওয়া হয়েছে। এবার সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে সঙ্গীতানুষ্ঠান আছে বেলা দশটা থেকে তেরোই মাঘ চোদ্দোশো সাতাশ, এই ডেটগুলো কিন্তু চেঞ্জ করে দেবা। নৃত্যানুষ্ঠান বেলা বারোটা থেকে তেরোই মাঘ, এই ডেটটা চেঞ্জ করতে হবে। নাটক বেলার দুটো থেকে ডেটটা অবশ্যই চেঞ্জ করতে হবে। তো স্টুডেন্টস, এত মডিফাই করে এত সুন্দরভাবে তোমাদের কেউ করাবে না, একমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। নিজেদের তৈরি করা সমস্ত জিনিস, ক্লিয়ার? নিজেদের তৈরি করা সমস্ত জিনিস একমাত্র তোমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, আমাদের যে ওয়েবসাইট রয়েছে তোমরা ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইট। আমি বলে দিচ্ছি, তোমরা সরাসরি গুগলে যাবে, গুগলে গিয়ে যদি Nils Niva, N I L apostrophe S, Nils Niva লিখে যদি সার্চ করো বা এন্টার করো তাহলে সরাসরি আমাদের দেখতে পাবে, প্রথমেই আসবে আমাদের ওয়েবসাইট নীলস নিভা। এবং নীলস নিভা ক্লিক করলে তোমরা দেখবা এখানে সমস্ত যে আমাদের নোটসপত্র যাবতীয় জিনিস আছে সেই নোটসপত্রগুলোও কিন্তু তোমরা আমাদের ওয়েবসাইটে পেতে থাকবে। অনেক কিছু অনেক কিছু দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে, প্রচুর কিছু। ভিজিট করো আমাদের ওয়েবসাইট। এছাড়া তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার লিখেও সার্চ করো তাহলেও কিন্তু আমাদের ইনফরমেশন তোমরা পেয়ে যাবে আমাদের এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এইসি বাংলা তোমরা কিন্তু অবশ্যই পড়তে থাকো। পরীক্ষার কিন্তু খুব একটা বেশি দূর নেই সময়, আমাদের কিন্তু অটোমেটিক্যালি এক মাস আমাদের ক্লাস যে অনলাইন আরম্ভ হয়েছে এক মাস হয়ে গেল। তো তোমরা যারা সেকেন্ড মাসে অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.